কে রে, আজ শুনলাম তোদের রেজাল্ট বেরিয়েছে দুজনাকার।
হ্যাঁ বাবা, বেরাইছে।
এই শালা, একই খবরটা কেটে দিল আগের থেকে? আমি তো এখনো টাইমই পেলাম নাই। কখন আমি রেজাল্টটা বার করে নম্বরগুলো চেঞ্জ করবো ভাবছি, আর এই আগের থেকে খবর পেয়ে গেল। এ বাবা, কে খবরটা দিল একে?
দে তোদের রিপোর্ট কার্ডগুলো দে, দেখি চেক করি। অফিস যাওয়ার আগে একবার চেক করে দিয়ে সই টই করে দিয়ে যায়।
না মানে বাবা এখনো পর্যন্ত রিপোর্ট কার্ড দেয় নাই, মুখে মুখে বলেছে যে রেজাল্টটা বেরিয়েছে, আমাদেরকে আজকে স্কুলকে গেলে তারপর আমরা রিপোর্ট কার্ডটা পাবো।
কি আবল তাবল বলছিস? রিপোর্ট কার্ড বিরাই নাই, এই নাই, ওই নাই, বেরাইছে তো, তারপর এরকম বলছিস কেন?
এই তুই চুপ করবি, নাহলে তুই চুলের মুঠি ধরে আজকে আমি মেরে শেষ করে দেবো। বেশি লাই একটুখানি যে ভালো রেজাল্ট পেয়েছিস তাই এরকম বলছিস। তুই জানিস না আমি ফেল করেছি, এখন নম্বরগুলো পর্যন্ত আমার চেঞ্জ করা হয়নি। আর যদি এখন বাবাকে বলে দিই, বাবা আমাকে মেরে চামড়া ছাল চামড়া সব উঠাই দেবে।
হ্যাঁ সে অবশ্য বটে, তুই আজকে নির্ঘাত মরবি, এত বেয়াদবি তোর আজকে বাবা বার করে দেবে।
এ কি বলছিস এগুলো তুই? তুই আর বলিস না, কাটা ঘায়ে নুনের ছিটা দিস না। এই জন্য লোকে বলে ঘরে সব থাকতে হয়, বোনের মতো একটা বিপদ যেন ঘরে না থাকে।
এই এই তোরা কি খুসুর ফুসুর করছিস এটা দুজনাতে? দে দে রিপোর্ট কার্ডগুলো আমাকে দে।
প্লিজ প্লিজ প্লিজ, তোকে আমি, তুই যা চাইবি তাই করে দেবো, তাই এনে দেবো। তুই আজকের জন্য বাবার হাত থেকে আমাকে বাঁচা, বলে দে যে রিপোর্ট কার্ডটা বিদায় নেই।
না, তোর জন্য আমি মিথ্যা কথা বলতে পারবো না। যখন বাবা কারো কাছে শুনবে রিপোর্ট কার্ড বেরিয়ে গেছে, তখন তোকে তো মারবে কি, আর আমি বিনা দোষে মার খাবো। তুই খা, খেয়ে মর। তোর যখন পড়াশোনায় মন থাকে না, তোর যখন চিন্তা থাকে না, এ যখন রেজাল্ট বেরাবে তখন কি হবে, তখন তুই মর। হ্যাঁ বাবা বেরাইছে, আমার রিপোর্ট কার্ডটা আমি তোমাকে এনে দেখাচ্ছি, দাঁড়াও, আনালে তুমি আমার রুমে এসো, আমি তোমাকে দেখাচ্ছি।
হ্যাঁ চ, তোর মা যাকে খাবার দিবে, আমি তো অফিসের জন্য রেডি হয়ে গেছি। তার আগে তোর রিপোর্ট কার্ডটা দেখে সই করে দিগা, তারপরে উহাকে দেখছি, দাঁড়া।
হে ভগবান, এরকম বোন জন্মে দিও না। আমি বললাম রিপোর্ট কার্ড বিদায় নেই, ওকে বলতেই হতো। আর একটু মুখটা বন্ধ রাখতে পারতিস নাই? বাবা রে বাবা রে, এগুলা হচ্ছে মানে কত জন্ম পাপ করলে বোনের জন্ম হয়। বাবারে, দাদাদের জীবনগুলো খেয়ে নেয়। 25টা পিশাচ ঘরে থাকতে পারে, শাকচুন্নি থাকতে পারে, তারকা রাক্ষসী থাকতে পারে, কোনো ঘরে যেন বোন না থাকে ইয়াদের মতো।
হ্যাঁ ভালো রেজাল্ট করেছিস তো মা, আর একটু খাটতে হতো। এই রেজাল্টটা সেরকম হয়নি মা, আরও করতে হতো। এইভাবে নম্বর কি কেউ পায়? আর একটু পড়াশুনোগুলো কর, তবে তো ভালো নম্বর পাবি।
বাবা চেষ্টা তো করি, কিন্তু কি করবো বলো, আমি যে রুমে পড়তে বসি আর দাদা ওই রুমটাতে পড়তে বসবে। আর এত জ্বালায়, তুমি তো জানো পড়াশোনা কিছু করে না, আর আমাকেও পড়তে দেয় না।
ও, ও তোকে জ্বালায়? দাঁড়া দেখছি, দাঁড়া, ওইটাকে বদমাইশটাকে বাঁদরটাকে কেমন রেজাল্ট করেছে, দাঁড়া।
এই রে, এবার আমার পালি। ও এত ভালো রেজাল্ট করেছে, তারপরে বাবা এত কিছু বলছে ওকে, আর আমারটা দেখলে কি হবে? আমাকে তো মেরে পিটে ছাল চামড়া তুলে দিবে ভগবান। আজ তো হয়ে গেল আমার। হরি বল, বলো হরি হরি বল, হয়ে গেল আমার। এই বন্ধুরা, তোমরা সবাই আমার ভোজ খেতে আসবে কালকে, ভালো করে খেয়ে যেও। বাবা রে,
কই তোর রিপোর্ট কার্ডটা বার কর, আমি আসছি দেখতে।
বাবা রে, এত তাড়াতাড়ি নিজের সাধ্যটা মেনে নিতে পারবো না। হ্যাঁ পালাই বাবা, পালাই। বাবা এসে আবার আমাকে কেন মারে? যতক্ষণ পালাই বাঁচতে পারি, তারপর তো ধরবে কি একবার, তখন নাই ঘাটটা তো মারে, আমাকে যা খুশি তাই করবে। আমি ততক্ষণ পালাই যাই, তারপরে তা করতে করতে মাও ফ্রি হয়ে যাবে, মাকে একটু বুঝিয়ে নিতে পারবো। তারপর যদি মা বাঁচায়, তাহলে ভগবান আমার যে আজ কি হবে, ভগবান আমি আসছি তোমার কাছে, আসছি।
কই বার করলি? দাঁড়া যাচ্ছি। কি ব্যাপার, কোনো সাড়া শব্দ নয়, কোথায় গেল? যাই দেখি তো। হ্যাঁ পালাইছে, ঘর থেকে পালাইছে। দাঁড়া তুমি চুটকিকে জিজ্ঞাসা করি, এই কি রেজাল্ট ভালো করো নাই নাকি? পালাই গেল আমার সাথে কথা না বলে। চুটকি আয় তো মা, একবার একবার আয় তো, তোর সাথে কথা আছে।
যাচ্ছি বাবা, দাঁড়াও। হ্যাঁ বাবা বলো।
হ্যাঁ রে, তোর দাদার রেজাল্ট কেমন হয়েছে রে? পালালো কেন ঘর থেকে?
বাবা, দাদা আমাকে বলতে মানা করেছে, কিন্তু কি করব, তুমি যখন জিজ্ঞেস করছো বলি দাদা না পাস করতে পারে নাই।
হ্যাঁ কি বললি, পাস করতে পারে না? এবারে লোকের কাছে মুখ দেখাবো কি করে রে? এত টাকা খরচা করে বদমাইশ বাঁদরটাকে আমি পড়াশোনা শিখালাম, পড়াশোনার জন্য ভর্তি করলাম, বাবারে ই আমার মানে কোথাও মান সম্মান রাখবে না। আজ আসুক ওইটাকে দেখাচ্ছি মজা। দাঁড়া আজ আমি চামড়া আবার গুটাই দেবো মেয়ে রে একবারে।
না বাবা, দাদাকে মেরো না, অমনি করে মেরো না বাবা। দাদা কত ভালো, হ্যাঁ একটু পড়াশোনাতেই যা খারাপ।
তুই চুপ কর, তোর আর তোর মায়ের আশকারাতেও বেড়েছে। আর তোকে যখন মারি তখন মা দাঁড়ায় দাঁড়ায় দেখে যে তুই মার খাচ্ছিস, কত আনন্দ পায়, তুই আবার ওকে বাঁচানোর চেষ্টা করছিস। দাঁড়া আজ আসুক ঘরে, দেখাচ্ছি মজা। চ আমার অফিসের টাইম হয়ে গেছে, আমি এবার চললাম। সন্ধ্যাবেলায় আজকে একটা কুরুক্ষেত্র হবে, বুঝতে পেরেছিস তো?
এ বাবা, দাদার যে আজ কি হবে কে জানে, কালকে মনে হয় দাদার মরা ভোজ খেতে হবে।
আরে বাবা চলে গেছে? কি বলছিল? তোকে বলে দিয়েছি নাকি আমি ফেল করে গেছি?
না, আমি বলতে চাই না, কিন্তু বাবা বারবার জিজ্ঞেস করাতে বলতেই হলো। বাবা বলছিল তোদের স্কুলে প্রিন্সিপালকে গিয়ে জিজ্ঞাসা করবে, তাই বললাম।
এ বাবা রে, ঘাটের মোড়া, আমার জীবনটাতে জুটেছিস, তোর মতো বোন যেন আমি জীবনে না পাই ভগবানকে বলবো। এবার আমার কি হবে ভাব।
যা হবে হবে, যেমন কর্ম তেমন ফল। এবার তুই মর। তোকে বাবা বলেছে আছলা বাসের মতো ছুড়বে আজকে সন্ধ্যাবেলায় ঘর এসে। আমি চললাম, যাই ভালো করে একটু পড়াশোনা করে যাই। বাবা এই নম্বরটাতে খুশি হয় না, আরো ভালো রেজাল্ট করতে হবে।
দেখলে তো বন্ধুরা, আমার আজ কি হবে আমি নিজেও জানি না, কাল আর তোমাদের সাথে দেখা হবে কিনা তাও জানি না। যদি বেঁচে থাকি তো কালকে দেখা হবে, আর নাইলে কাল তোমরা সবাই আমার মরা ভোজ খেও। তো বন্ধুরা, কেমন লাগছে আমাদের ভিডিও? যদি আমাদের ভিডিও ভালো লাগছে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর আরও আরও ভিডিও দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারও করো। চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।